নমস্কার, আমি বিনয়, InfoSENTER আপনাদের সবাইকে স্বাগতম। লাগু হয়ে গেল আজকের থেকে ফিফটি পার্সেন্ট ট্যারিফ, অর্থাৎ ভারতীয় দ্রব্যের উপরে লাগু হয়ে গেল ফিফটি পার্সেন্ট ট্যারিফ। ভারতীয় পণ্যের উপরে প্রথম থেকেই পঁচিশ পার্সেন্ট যে ট্যারিফ সেটা কিন্তু লাগানো ছিল। এর পরবর্তীতে বলা হয় যে তার কথা শুনে যদি না চলে বা সে কাদের কাছ থেকে ব্যবসা করতে বলবে সেই মতো যদি ব্যবসা না করা হয় তাহলে আরও এই যে যে ট্যারিফ সেটা আরও বাড়বে। কিন্তু ভারত সরকার সেই কথায় কর্ণপাত করেনি, বা সেই ভারত, সেই আগের ভারত এখন আর নেই। এমতো অবস্থায় আমেরিকা অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ভারতের যে পণ্যদ্রব্য তার উপরে আরও পঁচিশ পার্সেন্ট যে ট্যারিফ সেটা বাড়িয়ে দেয়। বাড়িয়ে দিয়ে এখন অর্থাৎ আজকের থেকে, আজকে সাতাশ তারিখ, আজকের থেকে লাগু হয়ে গেল পঞ্চাশ শতাংশ ট্যারিফ ভারতীয় সমস্ত পণ্যদ্রব্যের উপরে। ট্যারিফ হচ্ছে সেই ট্যাক্স, ধরুন আমার দেশের কোনো পণ্য আমি যে দেশে নিয়ে বিক্রি করব সেই দেশকে ওই পণ্যের উপরে, ওই দ্রব্যের উপরে তাকে ট্যাক্স দিতে হয়। যেমন এখানে যদি আমি উদাহরণ হিসেবে বলি, ভারত থেকে যে সমস্ত পণ্য আমেরিকার মার্কেটে, আমেরিকার বাজারে বিক্রি হবে, তো এই ভারতের পণ্য আমেরিকার মার্কেটে বিক্রি করবার জন্য আমেরিকান সরকারকে ট্যাক্স দিতে হয়, এটাকেই বলা হয় ট্যারিফ। এখন এই যে যে ট্যাক্স, এটা আগে পঁচিশ পার্সেন্ট ছিল, পরবর্তীতে এই যে ডোনাল্ড ট্রাম্প এটাকে পঁচিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে এটাকে পঞ্চাশ পার্সেন্ট করে দেয়। এই কেন এই যে যে ট্যারিফ এটা বেড়ে পঞ্চাশ পার্সেন্ট হলো, ডোনাল্ড ট্রাম্প কি বলেছিল এবং ভারত সরকার কি করেনি, এই যে যে ট্যারিফ পঞ্চাশ পার্সেন্ট হলো, এর প্রভাব ভারতের অর্থনীতিতে কতটা পড়বে, ভারতীয় কোন কোন পণ্যদ্রব্যের উপরে এর যে প্রভাব সেটা বেশি মাত্রায় পড়বে এবং ভারত কিভাবে এর মোকাবেলা করবে, আর এই সময় ভারতের পাশে আর কে কে আছে, কে কে ভারতকে সমর্থন করছে সেটা আমরা এখান থেকে জানব। তবে এর ডিটেলস আলোচনা যাওয়ার পূর্বে এখানে আমি আরও একটা জিনিস আপনাদের সঙ্গে এখানে আলোচনা করব, সেটা হচ্ছে ডিজিটাল ট্যাক্স। কি এই ডিজিটাল ট্যাক্স এবং এই ডিজিটাল ট্যাক্স লাগানোর পরে কার কি প্রবলেম হচ্ছিল, কার সবথেকে বেশি প্রবলেম হচ্ছিল, সেটা এখানে আমরা একটু দেখে নেব। আমাদের যে ফিনান্স অ্যাক্ট আছে দু হাজার ষোলো, যে ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট যে দেওয়া হয় তার উপরে ট্যাক্স লাগানো হয় এবং এই ট্যাক্সটি বিশেষ করে লাগানো হয় যে সমস্ত নন রেসিডেন্টস যে সমস্ত কোম্পানি আছে তার উপরে।
তাহলে এই যে যে digital advertisement non residence company তাদের উপরে লাগানো হয়। এখানে আমরা যদি বলি যে আমেরিকান কোন কোন কোম্পানিগুলো আছে যে টেক জায়ান্ট কোম্পানির মধ্যে পড়বে এবং যাদের সবথেকে মাথা ব্যথা শুরু হয়ে যায়, এর মধ্যে আছে আমেরিকার টেক জায়ান্ট কোম্পানিগুলোর মধ্যে আছে গুগল, মেটা, অ্যামাজন এবং অ্যাপেল কোম্পানি। আপনারা সবাই জানেন যে এই সমস্ত কোম্পানিগুলো এরা ভারতে ব্যবসা করে যাচ্ছে, কিন্তু এরা non residence company. Non residence company হচ্ছে এই কোম্পানিগুলো ভারতের বাইরে অন্য কোনো রাষ্ট্রে, অর্থাৎ বিশেষ করে এই যে যে চারটে কোম্পানির নাম করলাম, এই চারটে কোম্পানি আমেরিকা। এখন আমেরিকা কি করে বছরের পর বছর ধরে কোটি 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 টাকার বিজনেস করে যাচ্ছে ভারত থেকে, কিন্তু এর বিনিময়ে ভারত সরকারকে কোনো ট্যাক্স দেয় না। এখন একটা কথা এখানে বোঝার আছে যে ভারতের যে সমস্ত কোম্পানি, অর্থাৎ ভারতের প্রোডাকশান, ভারতের মালিক, ভারতেই বিজনেস, তারা ভারত সরকারকে ট্যাক্স দেয়। হ্যাঁ রাজ, এই যে যে সমস্ত কোম্পানিগুলো যেটা নন রেসিডেন্স ইন্ডিয়ান, অর্থাৎ বাইরের থেকে এসে ব্যবসা করে যাচ্ছে, অথচ টাকা কামিয়ে যাচ্ছে, অথচ ভারত সরকারকে কোনো ট্যাক্স দিচ্ছে না। এখানে কি করে ভারত সরকার বা মোদি সরকার এই ডিজিটাল যে বিজনেস বা এই যে যে অনলাইন যে বিজনেস, তার উপরে ট্যাক্স লাগিয়ে দেয়। এটা দু হাজার ষোলো সালের যে আমাদের যে ফিনান্স অ্যাক্ট দু হাজার ষোলো আছে তার মোতাবেক লাগিয়ে দেয়। এর পরবর্তীতে কি করে, এই দু হাজার ষোলো সালের যে যে ফিনান্স যে অ্যাক্ট আছে সেটাকে আরেকটু এক্সটেন্ড করে দু হাজার কুড়ি সালে সেখানে এই যে যে ট্যাক্স এটার আরেকটু বাড়িয়ে দেয়। এটা কি করে হয়, এই যে যে ট্যাক্স যেগুলো আছে তার যে সার্ভিস প্রোভাইডার তাদের উপরে টু পার্সেন্ট ট্যাক্স লাগিয়ে দেয়। তাহলে কি দাঁড়ালো যে অ্যাডভার্টাইজমেন্টের উপরে সিক্স পার্সেন্ট ট্যাক্স এবং যে প্রোভাইডার, যে সার্ভিস প্রোভাইডার যারা আছে তাদের উপরে টু পার্সেন্ট ট্যাক্স লাগিয়ে দেয়। ভাবতেও পারবেন না যে এত কোটি কোটি টাকা তারা ভারত থেকে ইনকাম করে যাচ্ছে, অর্থাৎ ভারতকে তারা জাস্ট একটা তাদের তাদের যে বিজনেসের যে একটা মার্কেটের একটা ক্ষেত্র ধরে নিচ্ছে। ভারত যে একটা দেশ, তাকে যে ট্যাক্স দিতে হবে, অর্থাৎ তারা এটাকে মনে করছে না যে ভারত সরকারের ট্যাক্স দিতে হবে। অ্যামাজন পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বিজনেস করে পার ইয়ার, গুগল চার হাজার কোটি টাকার বিজনেস করে, অ্যাপেল এক হাজার কোটি টাকা, মেটা পনেরোশো কোটি টাকার বিজনেস করে প্রতি বছর, বিনিময়ে ভারত সরকারকে একটা টাকাও ট্যাক্স দেয় না। যখন এই ট্যাক্স ভারত সরকার লাগু করলো, ব্যাস ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথা শুরু হয়ে গেল। ডোনাল্ড ট্রাম্প বলছে না ভারত সরকার তুমি এটা করতে পারো না, এটা ইলিগাল।
কেন ভাই ইলিগাল? তুমি আমার দেশে এসে ব্যবসা করছো, তুমি ব্যবসা করে টাকা কামিয়ে যাচ্ছ আমার দেশ থেকে, আর তুমি আমাকে ট্যাক্স দেবে না, এটা কেন ইলিগাল? তখন কি করে ডোনাল্ড ট্রাম্প ডাব্লিউটিওতে চলে যায়, অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে কেসটি ওঠে। তো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যখন কেসটি ওঠে তখন তা সেখান থেকে যে রায়টি আসে সেটা হচ্ছে মোটামুটি সেটা ভারত সরকারের ফেভারেই যায়। পরবর্তীতে ডিপ্লোমেসি হোক, কূটনীতি হোক বা জিওপলিটিক্সের কারণে হোক, এই যে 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 ট্যাক্সটি লাগানো হয়েছিল সেটা কিন্তু এক চার দু হাজার পঁচিশ থেকে সেটাকে উইথড্র করে নেওয়া হয়। এখন আমরা আসব মূল কথায়, অর্থাৎ এই যে যে বর্তমান যে সিনারিও সেটাতে আসবো। এই যে যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ, এটা কেন লাগানো হলো, এর হিস্ট্রিটা কি? আপনারা সবাই জানেন যে দু হাজার বাইশ থেকে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। আর আপনারা এটা ভালো করে জানেন যে ইউক্রেনের সাপোর্টে রয়েছে ইউএসএ। এবার রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ চালিয়ে যাওয়ার কারণে রাশিয়ার যে অর্থনৈতিক যে ক্ষতিটা হচ্ছে সেই ক্ষতিটাকে যাতে পূরণ না হয়, অর্থাৎ সেই ক্ষতিটা যেন ক্ষতি থেকে যায় বা আরও ক্ষতি হয়, সেই কারণে বলা হচ্ছে যে ভারত সরকার যেন রাশিয়া থেকে কোনো তেল না কেনে, এইটাই মোদ্দা কথা। এখন ভারত সরকার চিন্তা করলো, ভারত সরকার তখন ভাবছে কেন ভাই আমি তেল কার কাছ থেকে কিনবো কি কিনবো না সেটা তো তুমি ঠিক করে দিতে পারো না। পারে কি? পারে না। কেন বলছি? ভারত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। কোনো সার্বভৌম রাষ্ট্র সেটাকেই বলা হয় যখন সেই দেশ তার নিজস্ব পলিসি মেকিং সে নিজে করতে পারে, তার যে ফরেন যে পলিসি সেটা সে নিজে ডিসিশন নিতে পারে, অর্থাৎ কোন রাষ্ট্রের সঙ্গে সে বন্ধুত্ব করবে, কোন রাষ্ট্রের সঙ্গে সে বাণিজ্য করবে, এই সমস্ত কিছু যে প্ল্যানিং, অর্থাৎ ইন্টারনাল এক্সটার্নাল যে সমস্ত পলিসি হোক না কেন, সেই পলিসি সেই সরকার সেই দেশ সে নিজের মতো করে নিতে পারে, সে নিজে তার ইচ্ছা মতো নিতে পারে। সেখানে বাইরের কোনো রাষ্ট্র, বাইরের কোনো শক্তি তার উপর হস্তক্ষেপ করতে পারে না। এটাকে বলা হয় সার্বভৌম রাষ্ট্র। তাহলে ভারত তো ভাই সার্বভৌম রাষ্ট্র। এখন যদি আমেরিকা যদি ভেবে থাকে যে না, দুশো বছর ব্রিটিশ রুল করে গেছে, দুশো বছর ব্রিটিশ শাসন করে গেছে, সেই ভারতবর্ষ এখনো সেই রকমই আছে, তারা এখনো ভারতকে শোষণ করবে, তারা এখনো ভারতের উপরে কমান্ড করবে, এটা তো হতে পারে না। ইভেন সেই যে ষাটের দশকের ভারত সেটাও কিন্তু এখন নেই। ষাটের দশকের ভারত কি করত?
এই যে যে যারা বৃহত্তর শক্তির যে সমস্ত কান্ট্রি আছে, তারা যদি কোনো কিছু বলতো, তারা হয়তো তখন কিছু বলতো না, তারা হয়তো সময়ের অপেক্ষায় থাকতো যে যখন আমাদের সময় আসবে, যখন আমাদের সুযোগ হবে, তখন আমরা এর উত্তর দেবো বা জবাব দেবো। কিন্তু সেই ভারত এখন আর নেই। এখন নতুন ভারত, এখন মেক ইন ইন্ডিয়া ভারত। এই ভারতের আছে আত্মসম্মান, এই ভারতের আছে নিজের ডিসিশন নেওয়ার ক্ষমতা, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার ক্ষমতা। তাই ডোনাল্ড ট্রাম্পের সেই যে পরোয়ানা, সেটা পরোয়া না করে যেমন কি যেমন কেনা হচ্ছিল বা যে অয়েল নিয়ে যে ড্রিল ছিল সেটা চালু আছে, সেটা চলছে। ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন যে মোদি সরকার হয়তো এই যে যে চেতাবনী এইটা শোনার পরে ব্যাস ভয়ে ভীত হয়ে যাবে, তার কাছে গিয়ে হাত পা ধরবে, না ঠিক আছে এই ট্যারিফ লাগাতে হবে না, হুজুর আপনি যেমন বলছেন আমি তেমনটি করব, ব্যাস আমার উপরে যেন ট্যারিফ না লাগানো হয়। কিন্তু এবারটা সেরকম হয়নি। যে সমস্ত গুডসের উপরে সবথেকে বেশি প্রভাব পড়বে সেটা হচ্ছে টেক্সটাইল শিল্প, diamond, gold and jewellery, machinery and machinery appliances, agriculture, meat and processed food, organic chemicals, steel, aluminium এবং কপার। স্টিল কিন্তু প্রচুর পরিমাণে ভারত থেকে সাপ্লাই হতো। শ্রিম্পস অর্থাৎ চিংড়ি, প্রন, চিংড়িও সাপ্লাই হতো। Then handicrafts, carpet, leather and footwear, লেদারের প্রচুর আইটেম সাপ্লাই হতো ভারত থেকে, এবং ফার্নিচার, বেডিং অ্যান্ড ম্যাট্রেস। এই যে যে আইটেমসগুলো, এই আইটেমসগুলোর উপর বেশি প্রভাব পড়বে এটা অনুমান করা হচ্ছে এবং এটা ধরে নেওয়া হচ্ছে। এর আগের সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প মোদি সরকারকে চার চারবার কল করেছেন। আরও ইন্টারেস্টিং হচ্ছে, মোদি সরকার ওই যে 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 ডোনাল্ড ট্রাম্পের যে কল, সেই কল রিসিভই করেনি, অর্থাৎ অ্যাটেন্ডই করেনি। Can you imagine? This is the present Bharat, this is the real Bharat. এটাই হচ্ছে এখনকার ভারত। ভেবেছিল যে ডোনাল্ড ট্রাম্প, আমি ফোন করছি ভাই, দৌড়ে দৌড়ে এসে ভারত সরকার সেটাকে অ্যাটেন্ড করবে, দৌড়ে দৌড়ে এসে মোদি সরকার সেটাকে অ্যাটেন্ড করবে, হ্যাঁ হুজুর বলুন বলুন বলুন, হুজুর হুজুর করবেন, কিন্তু সেটা হয়নি। এখন এটা এই যে যে ভারত সরকারকে যে ট্রাম্প কল করেছিল, এটা কিন্তু ভারতীয় কোনো নিউজ পেপারের কথা নয়, সেটা পাওয়া যাচ্ছে জার্মান নিউজ পেপার থেকে। জার্মান নিউজ পেপার ফ্রাঙ্কফার্টার অ্যালজেমাইন জেইতাং, অর্থাৎ এফ এ জেড, সেখানে বলা হচ্ছে Trump has tried four times in recent week to get Modi on phone, but Modi refuses to take call.
এখন এই যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতি মোকাবেলা করবার জন্য ভারত সরকার ইতিমধ্যে কি করেছে যে এই যে যে ট্যাক্স ট্যাক্স কাট করার কথা চিন্তা করেছে এবং তার যে প্রসেস সেটা অলরেডি শুরু করে দিয়েছে। এবং বিশেষ করে ছোট ছোট যে সমস্ত ব্যবসায়ী যারা আছে তাদের যে যাতে তাদের যে জিএসটি, এই জিএসটি বিষয়টাও তাকে নতুন করে আবার জিএসটি সংস্কার করা হচ্ছে, নতুন করে এই যে জিএসটি যে স্ল্যাব সেটা তৈরি করা হবে এবং জিএসটি আরও কম করে দেওয়ার যে চিন্তাভাবনা সেটা ভারত সরকার অলরেডি শুরু করে দিয়েছে। এর সাথে সাথে ভারত সরকার সমস্ত ভারতবাসীর উদ্দেশ্যে বলছে যে প্রত্যেক ভারতীয় যেন আমাদের ভারতীয় অর্থাৎ দেশি পণ্যদ্রব্যের উপরে আমরা যেন বেশি নির্ভরশীল হই। এবং এই যে যে ভারত সরকার, ভারত সরকারের পাশে এই সময় দেখো কার সমর্থন আছে, Fiji prime minister Fiji prime minister Rabuka to Modi on U S tariff row. এই যে যে ফিজি যে প্রাইম মিনিস্টার রেবুকা, ইনি বলছেন, কি বলছেন, somebody is not very happy with you, কেউ আপনার উপরে খুব রেগে আছে, অর্থাৎ খুব খুশি নয়। এবং তিনি অর্থাৎ এই যে ফিজি প্রাইম মিনিস্টার রেবুকা, ইনি কিন্তু এই যে যে এই যে যে ডোনাল্ড ট্রাম্প যে ফিফটি পার্সেন্ট যে ট্যারিফ লাগিয়েছে ভারত সরকারের উপরে, এটার কিন্তু উনি নিন্দা করেছেন। আজকের সর্বশেষ নিউজ এই ফিফটি পার্সেন্ট ট্যারিফ, তার উপর যে সর্বশেষ নিউজ সেটা হচ্ছে কি যে ট্রেজারি সেক্রেটারি অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যে যে ট্রেজারি সেক্রেটারি তিনি জানাচ্ছেন at the end of the day we will come together, অর্থাৎ সর্বশেষে একদিন আমরা আবার পাশাপাশি হব, আমরা আবার আমরা আবার এক জায়গায় হব। তাহলে এখান থেকে তো একটা জিনিস আমরা বুঝতে পারছি যে এই যে যে অচল অবস্থা বা ডোনাল্ড ট্রাম্প এই যে যে ভারত সরকারের উপর এই যে যে ফিফটি পার্সেন্ট যে ট্যারিফ লাগিয়েছে, এটা হয়তো কোথাও তাদের একটা ভুল ডিসিশান, এইটা নিয়ে যে তারা যে একটু চিন্তিত, এটা এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। অর্থাৎ আজকেই ট্যারিফ লাগানো হলো আর আজকেই তার যে ট্রেজারি সেক্রেটারি বেসেন্ট তার যে এই যে যে উক্তি, তার যে এই যে যে উক্তি, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অর্থাৎ এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প হয়তো মন থেকে চাইছিলেন না যে ভারতের উপরে ফিফটি পার্সেন্ট যে ট্যারিফ এটা কার্যকরী হোক, এটা লাগানো হোক, হয়তো যার জন্য হয়তো ডোনাল্ড ট্রাম্প বারবার করে মোদী সরকারকে হয়তো কন্ট্যাক্ট করবার চেষ্টা করেছিলেন, হয়তো মোদী সরকারের সঙ্গে কথা বলে যে কোনোভাবে যদি অন্য কোনো রাস্তা বা কোনো সমাধান সূত্র বেরিয়ে যায়, ভারত এখন মাথা উঁচু করে বাঁচবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লইবে। এই যে যে সিচুয়েশান সেটাও কিন্তু ভারতের এখন এসে গেছে। ভারত কিন্তু সেটা এবার বুঝিয়ে দেওয়ার সময় এসে গেছে যে ভারত আবার একদিন শ্রেষ্ঠ হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Thank you.